নমস্কার, আপনারা শুনছেন রাত্রের যাত্রী, সাথে আমি দিব্যজ্যোতি। শুরুতেই সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজ বেশ অনেক দিন পর আমার অত্যন্ত পছন্দের একটি জাম্প স্কেয়ার গল্প আপনাদের শোনাব। আশা করি সকলের খুবই পছন্দ হবে। তো চলুন বিশেষ সময় নষ্ট না করে আজকের মূল গল্পের দিকেই এগোনো যাক। আমাদের আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা অবিশ্বাস্য। হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের জন্ম 23শে মার্চ 1916 খ্রিস্টাব্দের কলকাতার ভবানীপুরে। তার লেখা প্রথম উপন্যাস ইরাবতী 1948 সালে দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। এছাড়াও তিনি শিশুদের জন্য লিখেছেন ভয়ের মুখোশ ও পাথরের চোখ, অভিসারিকা, অশান্ত ঘূর্ণি ইত্যাদি। আমরা আজকের গল্পটি নিয়েছি গীতাঞ্জলি থেকে প্রকাশিত উজ্জ্বল কুমার দাস সংকলিত অদ্ভুত সব ভুতুড়ে গল্প বইটি থেকে। প্রধান চরিত্রে বেগম আনোয়ার, ক্লাবের ছেলে, অপরিচিত ভদ্রলোক এবং ওস্তাদ জামির খাঁ। সূত্রধার ও গল্পকথকের ভূমিকায় আমি। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা অবিশ্বাস্য। বিশ্বাসই হচ্ছে আসল বস্তু। এই বিশ্বাসে ভগবান আর ভূত দুই পাওয়া যায়। আশ্চর্যের কথা এই যে পৃথিবীতে ভূত বিশ্বাস করে যত লোক, অবিশ্বাসীদের সংখ্যা কিন্তু তার চেয়ে কম নয়। যারা অবিশ্বাসী তারা বলেন ভূত বলে নাকি কিছু নেই, ও শুধু চোখের ভুল, মনের ভুল। বিশ্বাসীরা আবার ঘোরতরভাবে এই কথার আপত্তি করে। তারা বলে, হ্যাঁ, এতগুলো লোকের চোখের ভুল মনের ভুল কি কখনো হতে পারে? যদিও এ তর্কের কোনো শেষ নেই, আবার মীমাংসাও নেই। আমি নিজে একটা ঘটনা জানি, এই শহরেরই কোনো এক বাড়ির ব্যাপার হবে হয়তো। আমার ছোটবেলায় এক শিক্ষকের কাছ থেকে শোনা। এক বাড়িতে নাকি এক ছেলে সবে খেতে বসেছে, এমন সময় হঠাৎ দেখে তার পাতের কাছে ঠক করে একটা শব্দ। সে মাথা তুলে দেখে একটা রক্তমাখা হাড় এসে পড়ল। আবার বাড়ির প্রৌঢ়কর্তা পূজায় বসেছেন, এমন সময় নাকি তার পূজার থালায় ফুলচন্দনের ওপর কোথা থেকে ছড়ছড় করে রক্তের ছিটে পড়তে লাগল। তারপর বাতাস নেই, বৃষ্টি নেই, অথচ হঠাৎ হঠাৎ জানলা দরজা খুলে যেতে লাগল। ছাদের ওপর বৃষ্টিপাতের আওয়াজ। যদিও ভুতুড়ে গল্পেতে এ ধরনের ঘটনা হামেশাই লেগে থাকে। পরে শুনেছিলাম সে বাড়ি নাকি এখন আর নেই, কর্পোরেশন থেকে নাকি ভেঙে ফেলা হয়েছে ওই বড় রাস্তা তৈরি করার জন্য। শুনেছিলাম বাড়ি ভাঙতে নাকি ভিতর থেকে একটা কবর পাওয়া গিয়েছিল। কার কবর, কবেকার কবর, একথা কেউই জানে না। তবে কিন্তু সকলের ধারণা এটাই যে এই বাড়িতে এত ভুতুড়ে কাণ্ডের কারণ এই কবরটাই।
তবে আজ তোমাদের একটা ঘটনা শোনাব, যেটা আমার নিজের চোখে দেখা, বলতে পারো আমার নিজের সাথেই ঘটেছে। এটা ভেবো না যে আমি তোমাদেরকে বানিয়ে কিছু বলছি, কেননা আমি যখন আমার সমবয়সীদের এই ঘটনাটা বলেছিলাম, তারা হেসে আমাকে একটাই কথা বলেছিল যে আমাকে নাকি ডাক্তার দেখানো উচিত, আমার নাকি হজমের গোলমাল হচ্ছে। আমি জানি তোমরা মানুষকে নিরর্থক সন্দেহ করো না, সব কিছু সহানুভূতি দিয়ে বিচার করো, তাই সেই সাহসেই এই কাহিনী তোমাদের বলছি। আজ থেকে প্রায় 30 বছর আগেকার কথা। তখন সবে কলেজ থেকে বেরিয়েছি, বেকার ছেলে, চাকরির সন্ধান করছি। এমন সময় দেখি পাড়ার কিছু ছেলেরা আমার কাছে এসে হাজির হলো। আমি সবিস্ময়ে তাদের দিকে তাকিয়ে একটু প্রশ্নোক্ত কণ্ঠে বললাম, কি ব্যাপার রে, এখন তো পুজোর মরশুম নয়, তাহলে চাঁদা কিসের? ছেলেগুলি একটু হাসল এবং তাদের মধ্যে থেকে একজন বলে উঠল,
আরে না না, ঠিক চাঁদা নয়, আসলে স্কুল বন্ধ হয়ে গেছে, আমরা একটা নাটক করবো ভাবছিলাম। আপনি একটা বই ঠিক করে দিন না।
আমি বললাম, অভিনয়? আচ্ছা, তোরা কি এই একঘেয়েমি অভিনয় ছাড়া আর কিছু পারিস না? সেই ছেলেটি আমার দিকে তাকিয়ে ফ্যাল ফ্যাল করে জিজ্ঞেস করল।
হুম, কী করবো বলুন তো, আপনি যদি কিছু একটু বলে দেন।
আমিও জানি না কেন আমার মুখ দিয়ে হঠাৎ জলসা কর বা বিচিত্রানুষ্ঠান করতে পারিস তো, নতুন কিছু দেখ না, বেরিয়ে গেল। তখন এ যুগের মতন গলিতে গলিতে সপ্তাহে দুটো করে জলসার রেওয়াজ হয়নি, তাই ছেলেদের বললাম একটু নতুনত্ব কিছু কর, তাতে পাড়ার লোকেরাও তাদের ওপর প্রসন্ন হবে। আমি বললাম, দেখ তোরা যদি এটা করিস তবে গান থাকবে, বাজনা থাকবে, আবৃত্তি থাকবে, আর তোরা যদি চাস তবে দু একটা নাটকের খণ্ড দৃশ্য অভিনয়ও করতে পারিস। প্রায় সকলেই খুশি হল। তবে একজন একটু আপত্তির সুর তুলে বলল,
দু একজন ভালো শিল্পী না থাকলে শুধুমাত্র আমাদের গান বাজনা শোনার জন্য কি আর কেউ টিকিট কিনবে? আর আমরা লাইব্রেরির জন্য কিছু টাকা তুলতে চাইছি।
কলেজে আমাদের বছরে দুটো করে বিচিত্রানুষ্ঠান হতো, সেই সব পরিকল্পনার আয়োজনের ভার আমার ওপরেই পড়ত। তাই বাইরে থেকে গায়ক গায়িকারা কলকাতায় এলে তাদের সাথে যোগাযোগ করার দায়িত্বও আমার উপর ছিল। তাদের নিয়ে আসতাম কলেজে। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে কলেজের অর্থ সামর্থ্য ছিল, পাড়ার ছেলেরা কি ওই অত মোটা দক্ষিণা দিয়ে এদের আনতে পারবে? আমি ছেলেদের একথা কিছু বললাম না, বেচারিদের মন খারাপ হতে পারে। তাই শুধু মুখেই বললাম, আচ্ছা ঠিক আছে, খোঁজ করে দেখি কলকাতায় কে আছে, অন্তত একজনকে আনতে চেষ্টা করব। তা তোদের অনুষ্ঠানটা কবে শুনি? ছেলেরা দিন এবং সময় জানিয়ে দিল। আমিও তাদেরকে ঠিক আছে তোরা যা আমি দেখছি বলে আমি চলে এলাম।
এবং ভাবলাম বেশি দেরি করা ঠিক হবে না, বরঞ্চ আজই বেরিয়ে যাই। যেমন ভাবনা তেমন কাজ। এদিকে আমি আগেই শুনেছিলাম আমাদের শহরে এই মুহূর্তে দুজন বিখ্যাত গায়ক এবং গায়িকা রয়েছেন, একজন লখনৌয়ের বেগম আনোয়ার এবং অন্যজন ওস্তাদ জামির খাঁ। এদের দুজনের সঙ্গেই আমার যথেষ্ট হৃদ্যতা আছে, অনেকবার কলেজে এনেছিলাম। আমি প্রথমে গেলাম বেগম আনোয়ারের কাছে। বেগম আনোয়ার আমাকে সেলাম ঠুকে সমস্ত কথা শুনে বললেন,
আপনি নিজেই এসেছেন বাবুজি, কি আর বলবো, কিন্তু আমি যে আজ রাতেই পাটনা রওনা হচ্ছি।
আমি একটু চিন্তা অথচ অবাক মিশ্রিত কণ্ঠে জিজ্ঞাসা করলাম, পাটনা?
হ্যাঁ হ্যাঁ, গর্দানিবাগে গানের আসর আছে, কোথা দিয়েছে, জবান তো রাখতেই হবে না। কসুর মাফ করবেন বাবুজি।
এরপর আমি আর কি বলবো, জিজ্ঞাসা করলাম, আচ্ছা ওস্তাদ জামির খাঁ কোথায় আছে বলতে পারেন? মানে আমি শুনেছিলাম তিনি নাকি ভোপাল থেকে এখানে এসে রয়েছেন কদিন। এই কথা শুনে বেগম আনোয়ার একটু বিষণ্ণ কণ্ঠে জিজ্ঞাসা করলেন,
জমির খাঁ সাহাব, ও আচ্ছা আচ্ছা, জমির খাঁ সাহাব, হ্যাঁ উনি তো এহি আছেন। তবে শুনলাম তার শরীরটা খুব খারাপ আছে, আসরে কি আর গাইবেন? তাও একবার চেষ্টা করে দেখেন।
তাহলে দেখি একবার চেষ্টা করে। আচ্ছা, আপনার কাছে ওনার ঠিকানাটা যদি থাকে একটু দয়া করে দিন।
এক সেকেন্ড দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, লিখেন লিখেন, 7-3 বেলেটোনা লেন, यही আছেন।
অসংখ্য ধন্যবাদ, আসি। বেগম আনোয়ারকে সেলাম জানিয়ে বেরিয়ে এলাম। সেখান থেকে বেরিয়ে আমি ট্রাম ধরে যথা জায়গায় নামলাম। তিনি যে জায়গাটিতে থাকেন তার চারিদিকে অপ্রশস্ত গলি, দুপাশে বস্তির সার, ইতস্তত মুরগির পালও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তার বাড়িটির অত্যন্ত জরাজীর্ণ অবস্থা, এক পাশের দেওয়াল তো প্রায় ভেঙেই পড়েছে, চারিদিকে আগাছার ঝোপ, সাদা রং দিয়ে বাড়ির নাম্বারটি লেখা রয়েছে। আমি মনে মনে ভাবলাম, শিল্পীর খেয়াল ছাড়া আর কী বা হতে পারে, নইলে এমন জায়গায় ওস্তাদ জামির খাঁর মতন মানুষ থাকতে পারেন? <laughs> এও যে কল্পনার অতীত। আমি উঠোনে দাঁড়িয়ে একটু ইতস্তত বোধ করে ডাকলাম, ওস্তাদজি, ওস্তাদজি। বার তিনেক ডাকার পর ভিতর থেকে একটা ক্ষীণ কণ্ঠ ভেসে এলো।
কে কে ওখানে? কে ডাকছ?
এসো, ভিতরে এসো, ভিতরে এসো।
কণ্ঠস্বর পেয়ে আর বোঝার বাকি রইল না যে তিনি স্বয়ং ওস্তাদজি। আমি ভিতরে ঢুকলাম, দেখলাম তিনি পাতলা একটি ফতুয়া পরে রয়েছেন, গালে দাড়ির ঝোপ, কোটরাগত চোখ এবং ময়লা একটা তাকিয়াতে ঠেস দিয়ে বসে আছেন। তার দিকে তাকিয়ে আমি একটু করুণার কণ্ঠে জিজ্ঞাসা করলাম, এ কি অবস্থা আপনার? আপনার চেহারা তো খুব খারাপ হয়ে গিয়েছে ওস্তাদজি। ওস্তাদজি একটু ম্লান হাসলেন। তিনি বললেন,
শরীরটা কদিন খুব খারাপ যাচ্ছে, হাঁপানিতে বড় কষ্ট পাচ্ছি।
তার এই অবস্থা শুনে আমি বড্ড ইতস্তত বোধ করলাম, তবে আমার কথাটি নিবেদন করলাম। ওস্তাদজি একটু থেমে থেমে বললেন,
আপনি এসেছেন, আপনাকে না বলি কি করে? আপনার থেকে আমি অনেক উপকার পেয়েছি। আপনার হাত দিয়ে অনেক দিন অনেক জায়গায় অনুষ্ঠান করে আমি টাকা পেয়েছি। কলেজের উৎসবে প্রত্যেক বছরই আপনি আমাকে নিয়ে গেছেন। আপনাকে না বলা যাবে না বাবু। শারীরিক অবস্থা বড্ড খারাপ, বুঝতেই তো পারছেন। আচ্ছা আচ্ছা, আপনাদের অনুষ্ঠানটা কবে?
আমাদের অনুষ্ঠান সামনের শনিবার।
আচ্ছা, শনিবার, তার মানে এখনো হাতে 4 দিন সময় আছে। কিন্তু আপনি তো জানেন আমি মাঝরাতের আগে গাই না আসরেতে, তাই আমি ঠিক 12টায় যাব আমার এক দোস্তের মোটরে করে। আপনাদের কাউকে আর কষ্ট করে আসতে হবে না।
আমি তার দিকে তাকিয়ে একটু প্রশস্তের হাসি হেসে বললাম, বেশ, তাই হবে বলে দক্ষিণার টাকা কটা ওস্তাদজির সামনে রাখলাম। তিনি দেখলাম আমার দিকে তাকিয়ে একটু লজ্জার হাসি হেসে মাথা নাড়লেন।
না বাবু, না বাবুজি, টাকা আপনি উঠিয়ে নিয়ে যান। আপনি আমার বহুদিনের চেনা লোক আছেন। অনুষ্ঠানের পরেই আমি সে রাতে আপনার থেকে টাকা নিব।
আমি বেশ খুশি মনে সেখান থেকে উঠে এলাম। পাড়ায় ফিরে খবরটা দিতেই ছেলেদের মধ্যে যেন খুশির বন্যা বয়ে গেল। উস্তাদ জামির খাঁ হলেন একজন বিখ্যাত খেয়াল গায়ক। তাঁর মতো গুণী শিল্পী এই ছোট্ট অনুষ্ঠানে গাইতে সম্মত হবেন তা যে তারা ভাবতেই পারেনি। তারা লালু শালুর ওপর জামির খান নাম লিখে পাড়ার পথে ঘাটে টাঙিয়ে দিল।
অনুষ্ঠানের দিন আমি গেটের কাছে অপেক্ষা করতে লাগলাম। এদিকে জলসা শুরু হয়ে গিয়েছে 9:30টায়, আর এখন বাজে রাত 11টা। আসরে লোক ভর্তি। জামির খাঁ অসুস্থ মানুষ, আশা করেছিলাম তিনি ঘণ্টাখানেক আগেই আসবেন, তার একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন। কিন্তু হলো ঠিক তার উল্টোটা। সর্বনাশ! ঘড়িতে 11টা, 11:30, 11:45। ওস্তাদজির দেখা নেই। আমি ভাবলাম তিনি সম্ভবত অসুস্থ হয়ে পড়েছেন, আসতে পারবেন। কিন্তু এই কথাটা যদি আমি এখনই ঘোষণা করে দিই তাহলে মানুষের মধ্যে চেঁচামেচি শুরু হয়ে যাবে। লোকে ভাববে আমরা মিথ্যা শ্লোক বাক্য দিয়ে তাদের টিকিট কিনিয়েছি। শামিয়ানা জ্বালিয়ে দেওয়া বিচিত্র নয়, তবে আমরা যে অক্ষত থাকব এমন সম্ভাবনাও কিন্তু কম। 12টা বাজতে যখন ঠিক মিনিট দুয়েক বাকি, তখন ভিতর থেকে একটি ছেলে এসে আমায় জানালো ওস্তাদজি এসে গিয়েছেন। আমি তার দিকে চেঁচিয়ে বললাম, সে কি? আমি তো ঘাঁটিয়ে আগলে রয়েছি, ওস্তাদজি কোথা দিয়ে এলেন? সে কোনো জবাব না দিয়ে চলে গেল। আমিও তার পিছন পিছন গিয়ে দেখলাম মঞ্চের এক কোণে ওস্তাদজি বসে আছেন। সারা শরীরে সাদা রঙের পোশাক। কেমন সন্দেহ হলো আমার। কোনো প্রশ্ন করলাম না। আমার কোনো রকমের প্রশ্ন করার আগেই তিনি বললেন,
কিছু মনে করবেন না বাবুজি, আসলে দোস্ত পিছনের রাস্তা দিয়ে ছেড়ে দিয়ে গেল, একটু একটু ঘুর পথ কিনা, তাই আসতে অসুবিধা হচ্ছিল।
আমি আর কিছু বললাম না। ঠিক 12টায় ওস্তাদজির গান শুরু করল। বহুদিন পর তার গান শুনছি, তাই আরও ভালো করে শোনার জন্য আমি আসরে গিয়ে বসলাম। তিনি দুটি মাত্র খেয়াল গাইলেন, রাগ যোগিয়া এবং বৃন্দাবনী সারাং। আহা, কি অপূর্ব তার কণ্ঠ লালিত্য, শব্দে বোঝানো সম্ভব নয়। গান শুনে মনেই হলো না যে উস্তাদজি অসুস্থ। এদিকে আসর থেকে আরও গাইবার অনুরোধ আসছিল, কিন্তু ওস্তাদজি তাদের সেলাম জানিয়ে উঠে পড়লেন। আমি প্রায় একইভাবে তন্ময় হয়ে শুনছিলাম। যখন খেয়াল হলো, দেখলাম মঞ্চে একটি তরুণ আধুনিক গান গাইছে, পাড়ারই কোনো ছেলে। আমি মঞ্চের এদিক ওদিক তাকিয়ে ওস্তাদজিকে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু তাকে কোথাওই দেখতে পেলাম না। আমি তৎক্ষণাৎ উঠে গেলাম এবং ওস্তাদজিকে খোঁজার চেষ্টা করলাম। একজন আমায় বলল, ওস্তাদজি নেই। তিনি বললেন শরীর খারাপ বলে নাকি গান শেষ করেই চলে গিয়েছে। আমি মনে মনে ঠিক করলাম, এমনিতেও আজ রাত হয়েছে, তার চেয়ে বরং কাল সকালে বিনাশের মটরে করে যাওয়া যাবে।
যেমন ভাবনা তেমন কাজ। পরের দিন ভোরে বিনাশ, আমাদের সেক্রেটারি, তার মোটরে করে বেরিয়ে পড়লাম তার দক্ষিণা নিয়ে। ওস্তাদজির হাতে টাকাটা দিয়ে আসবো আর সেই সঙ্গে তাকে ধন্যবাদও জানিয়ে আসবো। অমন চমৎকার গান, আহা! জামির খাঁর গান আমি আগেও কয়েকবার শুনেছি আমাদের কলেজে, কলেজের বাইরে, কিন্তু কাল রাতের মতন তার গাইবার ঢং, গলার এমন অপূর্ব কাজ এর আগে বোধহয় আমি কখনো শুনিনি। কিন্তু কি লজ্জার কথা, তার মতন একজন উঁচু দরের শিল্পী নাকি আমাদের এই কলিকাতা শহরের এক নিভৃত কোণে অসুস্থ অবস্থায় দিন কাটাচ্ছেন। মোটর থামল। উঠোনের উপর একটা বেঞ্চ পাতা, তাতে গুটি দিনেক ভদ্রলোক বসে আছে। সত্যি শিল্পীদের আর পরিত্রাণ নেই। কাল অত রাতে ফিরেও আবার হয়তো কোথাও যেতে হবে, তাই লোকেরা আগাম বায়না দিতে এসেছে। আমি উঠোনে গিয়ে দাঁড়িয়ে ডাকলাম, উস্তাদজি, উস্তাদজি। কোনো সাড়া নেই। ভাবলাম খুব সম্ভবত হয়তো উস্তাদজি ক্লান্ত হয়ে ঘুমাচ্ছেন, আর একটু বেলা করে এলেই হতো। ভিতরে যাব কিনা ভাবছি, এমন সময় বেঞ্চে বসা একটি লোক আমার দিকে এগিয়ে এসে দাঁড়ালো।
বাবু, আপনি কাকে খুঁজছেন?
উস্তাদজিকে।
উস্তাদজি? কোন উস্তাদজি?
উস্তাদ জামির খাঁ, বিখ্যাত খেয়াল গায়ক। লোকটি বার কয়েক আমার দিকে আপাদমস্তক দেখে প্রশ্ন করল,
বাবু, আপনি কোথা থেকে আসছেন?
আমি চাঁপাতলা বয়েজ ক্লাব থেকে আসছি। আরে কাল রাতে উস্তাদজি আমাদের ওখানে গান গাইতে গিয়েছিলেন, শরীর খারাপ বলে তাড়াতাড়ি চলে আসেন, তাই তাকে তার দক্ষিণাটাই দিতে এসেছি।
হাসেন বাবু আসেন, আমার সঙ্গে ভেতরে আসেন।
লোকটি আমার মুখের দিকে একটু দেখে হাত নেড়ে বেঞ্চে বসে থাকা একটি লোককে ডাকলেন। তিনি আসতে তার সাথে কি জানি কি ইশারায় কথা বললেন, তারপর আমার দিকে ফিরে বললেন,
হাসেন বাবু আসেন, আমার সঙ্গে ভেতরে আসেন।
আমিও লোকটির পিছন পিছন ভিতরে গেলাম। জানি না আমার মনের মধ্যে কেন একটা ভয় কাজ করছিল, কোনো এক নতুন কিছু সন্ধানে যেন আমি যাচ্ছি। ভয়, রোমাঞ্চ সব যেন আমার কাছে এক হয়ে যাচ্ছে। ভিতরে ঢুকে পর্দা সরিয়ে উঁকি দিয়েই আমি চমকে উঠলাম। এ কি, উস্তাদ জামির খাঁ শুয়ে আছেন?
তার বুকের উপর তার দুটি হাত জোড়ো করে রাখা, চোখ সম্পূর্ণ নিমীলিত, বোঝাই যাচ্ছে দেহে আর প্রাণ নেই। লোকটি আমার দিকে তাকিয়ে অশ্রুরুদ্ধ কণ্ঠে বললেন,
ওস্তাদজির কাল রাত 12টায় ইন্তেকাল হয়েছে। আমরা মৌলভী সাহেবের জন্য অপেক্ষা করছি বাবু।
রাত 12টায়? রাত 12টায় ওস্তাদজি মারা গেছেন? আপনি আমার সাথে মজা করছেন? লোকটি কোনো উত্তর দিল না। তিনি একবার আমার দিকে তাকিয়ে ফের মাটির দিকে তাকিয়ে চুপচাপ কাঁদতে লাগলেন। আমি আকাশ থেকে পড়ার মতো ভাবে চমকে উঠলাম। এ কি করে সম্ভব? এ সম্ভবই নয়। কাল রাত 12টায় মারা গিয়েছেন, তবে তবে গান কে গাইল? আমি ভাবতে ভাবতে আস্তে আস্তে পিছিয়ে এলাম। ঘর থেকে উঠোনে, উঠোন থেকে রাস্তায়। আমার মাথা কাজ করছে না। না, এ অসম্ভব। এ তো শুধু আমার চোখের ভুল নয়, অগণিত দর্শক তাকে দেখেছে, অগণিত শ্রোতা তার গান শুনেছে। এ অসম্ভব। আমি মানি না, আমি মানি না। এ মিথ্যা, এ ভুল। তোমরা বিশ্বাস করবে কি জানি না, এই ঘটনাটা লিখতে লিখতে আমার গায়ে বহুবার কাঁটা দিয়ে উঠেছে। কত বছর হয়ে গেল, কিন্তু এখনো যেন সমস্ত ঘটনা আমার চোখের সামনে জল জল করছে। আজ এত বছর পরেও এই ঘটনার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। জবান রাখাবার জন্য উস্তাদ জামির খাঁর আত্মা আমাদের আসরে গিয়ে গান গেয়ে এসেছিলেন, এমন প্রশ্ন তোমরা আমাকে করো না, এর উত্তর আমার জানা নেই। বহু বছর ধরে আমি এর উত্তর খোঁজার চেষ্টা করেছি, কিন্তু যতবারই আমি চেষ্টা করেছি ততবারই আমি অসফল হয়েছি। তবে আমি এইটুকুই জানি, সংবাদপত্রে উস্তাদজির মৃত্যুর খবর পড়ে আমার মতন বহু লোকই চমকে উঠেছিলেন, যারা সে রাতে আমার মতোই উস্তাদজির গান শুনেছিলেন। তার সেই ঈশ্বর প্রদত্ত কণ্ঠে দুখানি অনবদ্য গান। অনেকেই তাদের মনকে বুঝিয়েছিলেন যে কাগজে মৃত্যুর সময়টা হয়তো ভুল, কিন্তু কিন্তু আমি আমার মনকে বোঝাই কি করে? সবার কথা আর আমার মন তো এক নয়।
তাই বলছি, জীবনে যে কোনো মুহূর্তে যে কোনো জিনিসের প্রতি বিশ্বাস রেখো। বিশ্বাসই হলো আসল বস্তু। বিশ্বাস ছাড়া আর কোনো পথ নেই, কোনো পথ নেই। আপনারা শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা অবিশ্বাস্য। বেগম আনোয়ারের ভূমিকায় সুনন্দা, ক্লাবের ছেলেটির ভূমিকায় সুব্রত, অপরিচিত ভদ্রলোকটির ভূমিকায় সিদ্ধার্থ, সূত্রধার, গল্পকথক এবং ওস্তাদ জামির খাঁয়ের ভূমিকায় আমি দিব্যজ্যোতি। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত এবং স্পেশাল এফেক্টসে টিম Ratrer Jatri. প্রচ্ছদ অলঙ্করণ, সমগ্র পরিকল্পনা এবং পরিচালনায় দিব্যজ্যোতি। আশা রাখছি আমাদের আজকের নিবেদনটি আপনাদের পছন্দ হয়েছে। কেমন লাগলো তা জানান আমাদের কমেন্টে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের আপনজনদের মাঝে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবারও এই একই জায়গায় একই সময়। ততদিন সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি।